Good morning. আজ শনিবার। দেখো বাইরে কেমন বৃষ্টি পড়ছে, প্লাস মেয়েদের স্কুল নেই, তাই আজকে আমি ঘুম থেকে উঠেছিও অনেক দেরিতে। দেখো বৃষ্টি কিন্তু জোরেই চলেছে। এই বর্ষাকালের এই একটা বাজে ব্যাপার, আমার একদম ভালো লাগে না সবসময় বৃষ্টি। আমি দেরিতে ওঠার কারণে এখনও কিচ্ছু কাজ হয়নি, চলো তোমাদের দেখাই। দেখো দেখেছো, বিছানা তোলা হয়নি, গোছানো হয়নি, ওরা দুজন এখনও কিচ্ছু হয়নি, শুয়ে শুয়ে আছে ওরাও। আর কি কি বলবো, ওদেরও ছুটির দিন বলে না, ওদেরও মজা। দুজন মিলে একবার শুচ্ছে একবার বসছে। চলো দেখো, এটা একটা চিয়া সিড নিয়ে ভিডিও করছিলাম আমরা, কিন্তু এই চিয়া সিডেই খুশি সকাল সকাল। দেখো চলো আমরা চিয়া সিডটা খেয়ে নিই, পরে দেখা করছি তোমাদের সাথে অন্য কোনো কাজে নিয়ে। সারাদিন তো কাজের শেষ হয় না। আর এই মহারানীকে একবার দেখো, ওই দেখো, দেখেছো ওরা একটা ভিডিও তোলার চেষ্টা করছিল, এই দেখো দেখেছো। এইবারে হচ্ছে হয়নি, উল্টো উল্টো পড়ে গেছে। চলো ওদের ব্রাশটা দিয়ে দিই, ওরা এবার ব্রাশটা করে ছাদে যাবে। বৃষ্টিটা কম আছে তাই ছাদে গিয়ে ব্রাশটা করে নিই, ওরা ছাদে চলে যাক, আমি নিচে দাঁড়িয়ে দেখি নিই। তারপর আমি এদের ব্রেকফাস্টটা রেডি করে নিই, কারণ এসে তো খাবে আবার, না খিদে পেয়েছে বলে মাথা খারাপ করবে। চলো দেখো আজকে ব্রেকফাস্টে দিয়েছি জ্যাম, পাউরুটি, কলা, ড্রাই ফ্রুটটা ওরা খায়, আর ডিম সেদ্ধ। ডিম সেদ্ধটা অর্ধেক করে, কারণ হচ্ছে ওরা যদি গোটা ডিম সেদ্ধ খেয়ে নেয় ব্যাস, তাহলে আর ওর মধ্যে একটাও খাবার ওদের আর হবে না, দেখেছো। আর আমার ঘরের অবস্থা দেখো। আজকে আসল কথা আমি খাটের নিচ টিচ সব শুদ্ধ মুছবো, যেহেতু আজকে ছুটি। আর আমি ঝাড় দিয়ে খাটের নিচে থেকে সব বার করেছি। ওরা বসেছে একটু চেস খেলতে, আগে আমি কেচে নেব, তারপর মোছা শুরু করব। দেখো এত কাঁচা কেচে ফেলবো। আর বালতিটাকে দেখেছো অবস্থা শোচনীয়, কেন বলো তো, কালকে ওটাকে ফেলে ভেঙেছে। কেচে ছাদে এসে দেখছি ওয়েদার এত খারাপ, আমি যে মিলে যাব কতক্ষণের জন্য মিলবো আমি জানি না। চলো মিলে আমি যাই নিচে, নিচে কাজ আছে, বৃষ্টি এলে আবার আমি আসবো। আমি সব মিলে দিয়েছি। দেখো আমার পিছু পিছু ওরাও চলে এসেছে, রেনকোট ধরে টানাটানি করছে। এই রেনকোটটা না কালকে ওই কাদায় আসছিল, কাদায় আসতে আসতে কাদা লাগিয়েছে। আর দেখবে দেখো আমাদের না আর একটা ড্রাগন হয়েছে, ড্রাগন হয়নি ঠিক, এখন সবে কুঁড়িটা হয়েছে, ফুল ফোটেনি। এই দেখো দেখেছো। আর একটা কথা, আমাকে একটা বন্ধু আমাকে জানিয়েছো এই ফুল গাছটার নাম, তার জন্য তাকে অনেক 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 ধন্যবাদ। এরকমভাবে আমার পাশে থেকো তোমরা।
চলো আমি নিচে যাই। এটা একটা মনে ওই যে ওদের উপরে দেখলে না, এই যে চেকমেটটা করে ওপরে গেছিলো আমায় ডাকতে। চলো দেখো বাইরে কিন্তু বৃষ্টি এসে পড়েছে। আমি সবে ঘরটা মুছতে শুরু করেছি, বৃষ্টি এসেছে। আবার আমি ছাদ থেকে সব তুলে ওই আমাদের শেডের তলায় দিয়ে তারপর আমি আবার এসেছি ঘর মুছতে। এদিকে আমি রান্না বসাইছি অল্প করে, এখনও হয়নি। ওরা এখনও খেলছে, আমার কিন্তু ঘরটা মোছা হয়ে গেছে। ঘর ফ্রেশ, ঘর তো ফ্রেশ থাকলে না মনটাও বেশ ভালো লাগে, বুঝলে তো। আর তখনও তো বৃষ্টি ঝরছে ঝরছে আর ঝরছে। আর আমাদের এখানে কাদার তো শেষ নেই, দেখো কত কাদা। আমি ওখানে রান্না হচ্ছে আমার। এদিকে ওদেরকে দেখো কি করছে ঘরের ভিতর। ওই দেখো, দেখেছো কাপড় পরেছে, ঠিক আছে। এই কাপড়গুলো পরে না ওরা হাতে খড়ি দিয়েছিল, প্রথম বছর সরস্বতী পুজো ওরা হাতে খড়ি দিয়েছিল। আর এই কাপড়গুলো তো আবার ছোটো হয়ে গেছে, সেগুলো ওরা ঘরে পরে খেলা করে। চান করে এসে বসেছে। দেখো এখন আমি চুলটাও আঁচড়াইনি, ওদেরকে এবার একটু চুল আঁচড়ে ক্রিম মাখিয়ে ফ্রেশ করে দেবো। তোমাদেরকেও কি বলছে বলো তো, আমার চান হয়ে গেছে, এবার আমরা খাবো, আমরা রেডি। টাটা দিয়ে আবার হামি দেবে, দেখবে, দাঁড়াও ওই দেখো। চলো খাইয়ে দিই। দেখো আজকে লাঞ্চ দিয়ে দিয়েছি। আজকে লাঞ্চে ছিল ভাত, কলমি শাক ভাজা, আলু ভাজা, ওটা একটা তরকারি, মুসুর ডাল, ডিম ভাজা। আর এটা হচ্ছে সেই দিনে যে মাছটা ধরেছিল দাদা ভাই, সেই মাছটা পেঁপে আলু কাঁচকলা দিয়ে ঝোল। এখন অনেকক্ষণ পর আমি ছাদে এসেছি, কমপ্লিট আমার স্নান হয়েছে। এখন ওয়েদারে একটু পরিবর্তন এসেছে, বৃষ্টি থেমেছে, একটু রোদ্দুর রোদ্দুর উঠেছে, সূর্যি মামার দেখা পাওয়া গেছে এতক্ষণ পর, ঠিক আছে। এই যে ওই যে পানা ভর্তি পুকুরটা দেখছো, ওটা না আমাদের পুকুর। আজ সারাদিন তোমাদের সামনে আসেনি, তাই এখন একবার চলে এলাম, কারণ আবার আসতে পারবো কি তো জানি না। তাই দেখো ওরা কি করছে, এত দুষ্টুমি করে তো, আমি যদি স্নান টানে যাই তার জন্য বলছি চুপ করে আঁকবি, আর ওরা এখন আঁকা করছে। চলো আমি না লাঞ্চ করবো, আমি এখনও লাঞ্চ করিনি, অলরেডি 3টে পেরিয়ে গেছে। আমি লাঞ্চটা করে নিই, ওরা ওদের আঁকা আঁকি করুক, আমি পরে তোমাদের সাথে দেখা করছি। এখনও তোমাদের দাদা ভাই আসেনি, কিন্তু ও এলে ফোন করবো একবার, যদি আসে তো ঠিক আছে, নাহলে গুছিয়ে রাখবো। দেখো আমি ও গুছিয়ে রেখে আমার খাবার নিয়ে খেতে বসে পড়েছি, কিন্তু আমি ওকে ফোন করছিলাম তখন, ও না বাড়ির সামনে গাড়িটা, ঠিক আছে, তাই জন্য একসঙ্গে আবার দুটো খাবার নিয়ে চলে এসেছি। ওর আমার দুটোই নিয়ে চলে এসেছি, ও বসবে আমিও বসবো একসাথেই। আর তখনও ডিম ভাজা নিতে ভুলে গেছিলাম, ওর খাবারটা ভাগ্যিস আনতে গেলাম, নাহলে খেয়ে দিয়ে উঠে পড়তাম, ডিম ভাজা ডিম ভাজার জায়গায় রয়ে যেত। আর তোমাদের ছাদে না একটা জিনিস দেখাতে যাবো, দেখো এটা কী বলো তো, এটা হলো রজনীগন্ধার স্টিক, ঠিক আছে। এই ফুলটা আমার ফেভারিট ফুল, মানে আমার মানুষের ফেভারিট বলে জিনিস থাকে তো, আমার ফেভারিট ফুল হলো রজনীগন্ধা, সাদা সাদা ফুল, যেমন রজনীগন্ধা, জুঁই, বেল, তারপরে শিউলি, এই সমস্ত। আমাদের মস্ত রজনীগন্ধার ওই একটা গাছ, ওদের স্টিক নেই, কিন্তু ওইটা স্টিকটা হয়েছে, আমি খুব আনন্দিত। আর দেখো আমার পিছু পিছু কে এসেছে, দেখেছো? ওদের সব সময় খেলছে, খেলছে আর খেলছে। এখন অলরেডি সন্ধে হয়ে গেছে। তোমরা তো সবসময় আমাদের বাইরেটা দিনের বেলায় দেখো, একবার রাত্রিবেলায় দেখো কেমন ভয়ঙ্কর দেখায়, দেখেছো? পুরো অন্ধকার চারিদিক। কারেন্ট আছে কিন্তু, কারেন্ট নেই নয়, আমাদের বাইরে আলোও জ্বলছে, কিন্তু চারিদিকে এত গাছপালা যার ফলে এত অন্ধকার। চলো ওদের দুধ খেতে দিয়েছি, আজকে একটা কাজ আছে করবো, চলো তোমাদের দেখাই। এই দেখো, এই যে আলমারিটা, এই যে এটা হচ্ছে আমার মেয়েদের তাক, ঠিক আছে, মানে নিই বার করি ঠেলে ঠেলে ঢুকিয়ে দিই। এইবারে ওইটার যা হাল হয়েছে, না গোছালে আমি হাতের সামনে ওদের কোনো জামাই খুঁজে পাচ্ছি না, তাই আজ আমি ওটা গোছাবো, দেখি কতক্ষণ লাগে। দেখো সব পেরে ফেলেছি, আলমারি খালি খালি করে না একবার পেপারগুলো চেঞ্জ করে দিলাম, কারণ সামনেই এইটা শ্রাবণ মাস চলছে, আবার পরেরটাই ভাদ্র মাস, নাহলে আবার আমাকে নাবি, আবার আমাকে গোছাতে হবে। তাই আমি পেপার একবারে চেঞ্জ করে দিলাম, যাতে না এক মাস পর আবার ওই ঝামেলাটা পোয়াতে হয়। একেবারে গোছাচ্ছি, আর গোছাবো না। আমি অলরেডি টায়ার্ড গোছাতে গোছাতে, তাই একটু cold drinks খেয়ে নিচ্ছিলাম। দেখো এখনও এত বাকি আছে, দেখেছো? ফাইনালি আমি কমপ্লিট করতে পেরেছি। দেখো এবার আমি সামনে কিন্তু জামা কাপড়, আমার চাদর, সাজের জিনিস সমস্ত কিছুই দেখতে পাচ্ছি, ব্যাগপত্র, নাহলে আমি কিচ্ছু দেখতে পাচ্ছিলাম না সময়ের মধ্যে। আর ওই ওপরের জামাগুলো বিশেষ করে ওগুলো তো একদম ঠেলে মুচড়ে যাচ্ছিলো, আর এই ফ্যান্সি জামাগুলো মুচড়ে গেলে না খুব রাগ ধরে। আর ওদের দেখেছো, এই জামাগুলো আমি বাতিল করে দিয়েছি, ঠিক আছে। যখনই আমি আলমারি গোছাই তখনই একটা করে বাতিল হয়, বাতিল করা জিনিসগুলো ওরা পরতে ভালোবাসে। আর ওইখানে যে আমার জামাগুলো ছিল তাকে এই তাকটাই শিফট করলাম, ঠিক আছে।
চলো ওদের ডিনার করিয়ে দিই। দেখো বসেছে, ডিনার করিয়ে দিচ্ছি, ওগুলো বাতিল জামা কাপড় পরে গোছাচ্ছি। আর এখন আমি একটু তেল মেখে নিচ্ছিলাম, কারণ হচ্ছে কালকে তো সানডে, মাথায় সাবান দেওয়া যাবে। আর চুলটা না তোমরা না প্রতিদিন এইরকম দিনে একবার করে করবে, দেখবে চুলটা না গ্রোথটা আসে। আমি একবারে শোয়ার জন্য বিনুনিও বেঁধে ফেলেছি। আর আমার চুলটা যেহেতু সামনেটা কাটিং করা, এই চোখের মুখের মধ্যে চুল পড়লে না কাজের সময় বড্ড বিরক্তি লাগে, তাই আমি তুলে নিলাম। এরপর ডিনার করব। দেখো ডিনার চলে এসেছে। আমি আর আমার হাজব্যান্ডের খাবার একসঙ্গেই নিয়ে আসি, অন্তত রাতের খাবারটা খেয়ে নিই। চলো আজকে আবার রাতে আমাদের বাজার করেছে আমার পতিদেব। দেখো এদিকে আছে আলু পেঁয়াজ, এদিকে আছে গাজর, আদা, এদিকে ঝিঙে, কাঁচকলা, পটল, ওটাকে কী বলে চিচিঙ্গা, আমি যতদূর জানি, তোমরা যদি অন্য কিছু নামে জানো আমাকে একটু জানিও। বরবটি, পেঁপে, কাঁচা লঙ্কা, ঢ্যাঁড়স, উচ্ছে, আর ওদিকে আছে একটু মশলা। এবার এগুলোকে আমি ফ্রিজে দিয়ে দেবো। চলো ফ্রিজ গুছিয়ে ফেলেছি, ফ্রিজে ঢুকিয়ে দেবো। এদিকেও আলু পেঁয়াজ রেখে দিয়েছি, শুধু মশলাগুলো রেখে দিই। চলো ফ্রিজে দিয়ে দিলে হয়ে যাবে। আর দেখো আমার মেয়ে কালকের মতো আবার করে রেখেছে যথারীতি আমার সাহায্য করার জন্য। আমি শুধু চটপট নিয়ে নেবো আর ভেজাবো। আর ওই যে জামা কাপড়গুলো এখনও ঢোকাইনি, একটা প্যাকেটে করে ঢুকিয়ে রেখে দেবো, কখনো কাউ কাজে লেগে যাবে। প্রতি মানে যখনই আমি আলমারি গোছাই না, কিছু না কিছু জামা কাপড় বাতিল হতেই থাকে। চলো চিয়া সিড ভিজিয়ে দিই। এখন কিন্তু খানিকটা পর এলাম। আমি একটু আদা রসুন আর পেঁয়াজটা ছাড়িয়ে রেখেছি, তোমরা তো জানালে না পেঁয়াজটা ছাড়িয়ে রাখলেও কি ক্ষতি, তাই আমি ছাড়িয়ে ফেলেছি। আর আমার ঘরের অবস্থা দেখো, দেখেছো মশারির ওপর যত রাজ্যের জামা কাপড়গুলো দিয়ে দিয়েছি, কারণ যে সারাদিনে শুকায়নি, বৃষ্টি হয়ে যেত। আর দেখো এখন আমি এসেছি একটু আমার টেনাগুলোকে দেখতে পাচ্ছ। চলো আজ ভিডিওটা এত দূর, গুড নাইট। ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো, টাটা।